এখনকার মেয়েরা শর্ট ড্রেস পরে রাস্তায় বেরোয়, এখন কোনো ব্যাপারই না। কেন ব্যাপার না? জবা দেখবেন না? এই যে লক্ষ্মী জবা গেল, লক্ষ্মী জবা। তারপরে যেটাই দেখাবো এমন কিছু নাই যে সিঙ্গেল পিস, অনেকগুলো করে আছে। পরে এই যে অরেঞ্জ কালারের, আজকেও একটা ফুটেছিল, এটা আপনার অরেঞ্জ কালারের। এটা তো সাদা জবা দেখালামই, পিছনে আছে আরো ওই যে গোলাপি থোপা থোপা। হ্যাঁ, একটা গোলাপ দিলেন না, গোলাপ একটাও নাই বাগানে। থোপা জবা গোলাপ একটাও নাই। দেখি কড়ি কুড়ি কিছু আছে কিনা আপনার জন্য। সবচেয়ে প্রিয় ফুল আমার প্লুমেরিয়া। অনেকগুলো, কালকে অনেকগুলো বেলি ফুটবে বাবা রে বাবা। একটা গোলাপও নাই, একটা গোলাপও নাই। আরে কেউ তো লাইক করো, কঞ্জুসেরা দেখছো আমাকে লাইক ছাড়াই। এই দেখেন, এই যে এটা কিন্তু গরমের দিনের পদ্ম, এই যে এখনো পদ্ম ফুটছে, প্রতিদিন পদ্ম ফুটে, গরমের দিনের পদ্ম। শীতের দিনের পদ্ম আছে কত রকমের। একটা গোলাপও নাই, দেখছেন, দেওয়া গেল না। যাও ছিল গাছগুলো তো একদম দুর্বল হয়ে গেছে, নাই, হ্যাস্ত ন্যাস্ত হয়ে গেছে সব। ঘরে কি যাবো, পরে যাবো না, ঘরে অন্ধকার হোক। ও দেখবেন না, ভালো জিনিস ভাই। আমি আপনাকে হাজার ফুলের মাঝে একটি গোলাপ দেবো। আচ্ছা ঠিক আছে, thank you. এই যে দেখেন, আরে তো বল বলবো না, বললে খারাপ শোনায় দেখতে। দেখছেন কি সুন্দর, এটা কিন্তু একদম আমাদের তিনতলাতে চলে গেছে। এই ওর গোড়া তো না, ও গেছে দোতলাতে, ও দোতলাতে গেছে। দোতলায় আমাদের রুম নেই, দোতলাটা ফাঁকা আছে, হ্যাঁ, কিন্তু ছাদ করা আছে পাঁচ তিনতলা পর্যন্ত। আর আরেকটা গেছে তিনতলাতে, যাচ্ছি দেখাচ্ছি। ঘরে অন্ধকার, আমি ভালো আলু নিয়ে আসবো। তাই কেন, আপনি কারেন্ট নাকি? কারেন্ট। এই যে দেখেন, আপনার গাছ দেখাচ্ছি, গাছ সম্বন্ধে কিছু বলছেন না, প্যাকেট লাইকও তো করেন নাই, লাইক করেন, চাপেন স্ক্রিনে, তাহলে লাইক হয়ে যাবে। এই যে এইটার গোড়া গেছে, এবার গোড়াতে দেখলেন, দেখেন ওই যে কই গেছে, ওই যে তিনতলায় যায় ওর বসবাস। আমি বিজলি, হম বোঝা যাচ্ছে আপনি যে বিজলি। বিজলি বাবু এত দেরি করে কেউ লাইক দেয়? বিজলি বাবু, পচা বাবু, খান খান খান, জামরুল খান।
দেন আপনার জন্য একটা জামরুল। কোনটা খাবেন? এটার মধ্যে সবচেয়ে বড় কোনটা? এটা নেই, খান। বামা দিয়ে খাইতে হইব না, বামা দিয়ে মোবাইল ধরি। আমাদের জামরুল আমরাই খাই। আমার বড় এতগুলি পাইরা নিয়ে গেছে, দোকানে যে গেছে দুই দিন ধরে খালি জামরুল পাইরা পাইরা নিয়ে যেতেছে, ব্যাগ ভরে ভরে, যারে পায় তারই দিতেছে। এলাকার কেউ বাদ নাই যে আমরা লাউ না দিছি আর জামরুল না দিছি। পরে চলে আসলাম। বিজলি বাবু আছে, আর কেউ নাই। কই বসুন? সোফায়? সোফায় বসি। হুম। হাই ভগবান, এটা কি হলো? এটা কে চাইছে? এই গ্রিন স্কিন কে চাইছে রে?